ফেসবুক বাপ, ফেসবুক হলো বাপ, ইউটিউব হলো আব্বা, এটার মধ্যে সব দেখাইতে হবে। আগে হুজুর আমার কিছু লাগতো না, আমার ফেসবুক আব্বারে খুশি করতে লেগেছে, আমার ইউটিউব আব্বারে খুশি করতে লেগেছে, আমার মোবাইলে একটা ছবি উঠলে আমার জীবন ধন্য, মোবাইলে যদি আমার কদ্দুর মানুষের দেখতে পারে আমার জীবন কামিয়াব। আর পৃথিবীতে আসছি মানুষের দেখানোর জন্য। দেখেন না ছেলে পেলেদের হালাত, একটা চুল শয়তানের মতো সেলুন থেকে কাইটা 50 আইটেমে এটার ছবি সারে, দেখেন আমার কেমন চোরের মতো লাগে, ডাকাতের মতো লাগে বেটা। অথচ তুমি বলো তোমার কেমন লাগে বেটা, নামহীন, পরিচয়হীন, বংশহীন বেটা। এই চুলের কোনো নাম নাই, পরিচয় নাই। ওই যে মানুষগুলোর মতো চুল কাটছে, দেখা যাবে ওই যুবককে জিজ্ঞাসা করো, যুবক যেই যুবকের মতো যার মতো তুমি চুলটা কাটলা, ওই বেঈমানের কোনো পরিচয় আছে কিনা দেখো। আমাদের তো পুরা সারা শরীরের সাজগোজের হিসাব আছে, চুল রাখলাম চারদিকে সমান। সাহাবায়ে কেরাম নবীজির জামানা থেকে চুল চতুর্দিকে সমান করে রাখতেন। কেন দাড়ি রাখলাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখতেন। কেন পাঞ্জাবি পরলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামিজ পাঞ্জাবি পরিধান করতেন। কেন লুঙ্গি পরলাম? নবীজি ইন্তেকাল পর্যন্ত লুঙ্গি পরিধান করছেন। কেন মেসওয়াক ব্যবহার করলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর্যন্ত মেসওয়াক ব্যবহার করছেন। এভাবে আমার তো এটার হিসাব আছে, আমার তো সনদ আছে বেটা, তোমারটার সনদ বলো, তোমার ওই শয়তান মার্কা চুলের সনদ বলো বেটা, বলো এটা কার থেকে নিছো, কি কারণে নিছো এটা বলো। একটা ছেলে দাঁড়ায় বলো যে হুজুর এই যুক্তিতে এটা প্রমাণিত হয়েছে যে এই চুলটাই সবচেয়ে সুন্দর, সবচেয়ে চমৎকার, কেন? এটা যুক্তি কি বেটা? কোনো যুক্তি নেই, কোনো যুক্তি নেই। যুক্তি একটাই, আমার মন চাইছে। যুক্তি একটাই কি, আমার মন চাইছে, ভাল লাগছে, আমার এটা ভাল লাগছে, আমার মনে চাইছে। যদি বলেন আল্লাহর বিধান এরকম না, ও আল্লাহর বিধান দিয়ে আমি করবো, আমার মন চাইছে এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান, আরে রাখেন রাসূলের বিধান, ওলামায়ে কেরাম বাদ দেন এগুলো, আমার যেটা ভালো লাগছে এটা। প্রিয় বন্ধু, কোরআনুল কারীমের মধ্যে রাগ হইও না বাপ, আমি শক্ত কথার মানুষ, এটা ইনসাফের জন্য বলতেছি। কোরআন শরীফে সরাসরি সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ নিজে বলছেন ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাথালুহু কামাথালিল কালব। সরাসরি কোরআনের আয়াত, খোদার কসম কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে যে মনের ইচ্ছা মতো চলে, কিসের আল্লাহর বিধান, কিসের রাসূলের বিধান, দিন কি, শরীয়ত কি, কোরআন কি, হালাল হারাম বলতে কিছু যার বাজ বিচার নাই, তার মনে যা চায় সে তাই করে। আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলে ওই ব্যক্তির উদাহরণ হলো কামাথালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। ওই জিন্দেগি কুত্তার জিন্দেগি, যে জিন্দেগিতে মালিকের গোলামি নাই, যে জীবনে সেজদা নাই, ওই জীবন কুত্তার জীবন। যে জীবনে হালাল হারামের কোনো অনুভূতি নাই, ওই জীবন কুত্তার জীবন। বেটা পাক নাফাক কোনটা কোনো বোঝা নাই, সুদও খায়, এমনি বালাটিয়াও খায়, নিজের মারাও দেখে, মানুষের বেডিরও দেখে। আরে বেটা তোর কাছে তো কোনো হালাল হারাম বলতে কোনো কিছু নাই, তোর জীবন তো বেটা জানোয়ারের জীবন বেটা, তো কুকুরের জিন্দগি। হালাল হারাম বোঝা চাই, পাক নাফাক বোঝা চাই বেটা। মুসলমান আমরা, আমাদের সবকিছু সমান, কথা বলে না কেন? সব সমান। হ্যাঁ, গরুর গোশত শুকরের গোশত বরাবর, ছাগলের গোশত কুকুরের গোশত বরাবর। তাই তাইলে যদি ছাগলের গোশত কুত্তার গোশত বরাবর না হয় তো হালাল টাকা সুদের টাকা বরাবর হবে কেন? বরাবর হবে কেন বলেন কেন? যে নারী আমার দেখার অনুমতি নাই আমি দেখবো কেন? যে নারী আমার অনুমতি আছে আমি তাকে দেখবো না কেন? কথা বলেন। স্ত্রীকে দেখবো না কেন? ভিন নারীকে দেখবো কেন? যাই হোক ভাইয়া, তোমার জন্য না, সবার জন্য বললাম। ইনসাফের সাথে ভাবা উচিত। ইস্তাফতি কালবাক, দিলকে জিজ্ঞেস করা দরকার। আমার সামনে মাহে রমজান, বোঝাপড়া করলে ভালো। এখন যদি বোঝাপড়া হয় মনের সাথে, তাহলে রমজান সুন্দর হবে ইনশাআল্লাহ। রমজান পরিবর্তনের, রমজান নিজেকে বদলানোর, রমজান ঘুরে দাঁড়াবার মাস, রমজান পরিবর্তনের মাস, রমজান বদলানোর মাস, রমজান নিজের আখেরাত গড়ে দেওয়ার মাস, নিজের পরকাল সাজানো, কবর সাজানো, নিজের হায়াতকে দামি বানানোর মাস মাহে রমজান, মাহে রমজান। এই জন্য আমি এই কথাগুলো বলছি। এতগুলো কথা বলার মূল মাকসাদ হইল, আমি যদি বুঝি আমার হায়াত দামি, আমার সময় দামি, আমারে যাইতেই হবে আখেরাতে, হবে কিনা বলে না ভাইয়া? আমাকে কবরে পৌঁছতে হবে কিনা? আমারে আখেরাতে পৌঁছতে হবে কিনা? আমাকে আল্লাহর বিচারের হিসাবের মুখোমুখি হতে হবে কিনা? হবে। অতএব আমার আখেরাতই আমার বাস্তবতা। এই জন্য আমার হায়াতের কদর করা। যেই কথাটা ইমাম শাফির বলছিলাম, আরেকটা কথা আছে ওনার, যে বলছি উনি দুইটা কথা শিখছি। উনি বলছেন ইমাম শাফি, একটা তো বললাম, তুমি যদি সময়কে না কাটো সময় তোমাকে কাটবে তরবারির মতো। অর্থাৎ তুমি ধরে নিতে হবে সময়, আমার সময়টা। ভাই এক বুজুর্গ, আমি কিতাবে পড়ছি, আমার কাছে কিতাব আছে কিমাতুজ জামান ইনদাল উলামা। তা এক বুজুর্গ, ওনার কাছে এক লোক আসছে, আইসা বলছে হযরত আপনার সাথে একটু কথা বলতাম। উনি বলছেন কোনো নির্ধারিত কোনো প্রয়োজনীয় বিষয়, দিনই কোনো বিষয় বা প্রয়োজন? কারণ আমি একটু কথা বলতাম আর কি। কয় তাইলে একটা কাজ করো, তুমি একটু কষ্ট করে সূর্যটাকে তুমি যেটুকু সময় কথা বলবা এটুকুর জন্য থামায় রাখো। কসম আল্লাহর, এটা কিতাব, তুমি থামাও সময়কে, সূর্যকে তুমি থামাও তাইলে যেটুকু, তাইলে এরপরে তুমি যেটুক মন চায় কথা আমার সাথে বইল, কিন্তু আগে কি করতে হবে? সময়কে থামাইতে হবে। তুমি যে দূর করবে দূরে লেগে সময়কে থামাও। তিনি তখন বললেন, সে বললে সেটা কি সম্ভব? তখন তিনি বললেন তাহলে তুমি আমার সময়, আমার হায়াত এই 20 মিনিট আধা ঘন্টা কেন নষ্ট করবে? কেন নষ্ট করবে? তোমার প্রয়োজনীয় কথা না থাকলে কেন আমার উদাহরণ গপ মারতে আইসো? গপ পাঞ্জাবিটা কত দিয়ে কিনছে, কি কাপড়, হ্যাঁ এটা টরে, কি টরে, জাফানি টরে, কত করে লইছে? 260, 220 টাকা করে চিল্লাইয়া গেছে। আপনি আসছেন 260, করতে কিনছেন মিয়া? ওই করিমুল্লাহ মার্কেট। হায় হায় রে, এটা সব করিমুল্লাহ একটা ধরা খাইছে। আপনি আমার কাছে আসতেন মিয়া, আমি আপনার 220 টাকা দিয়ে কত সুন্দর জাপানি টরে কিনে দিতাম। আচ্ছা এতটি কথা কি কথা? আমি কোন বেড়ায় পাঞ্জাবিটা সিলাইয়া আচ্ছা 3 মাস হয়েছে ফিন্দা লাইছে, এবারে আজকে কিনে দেখা আর বেড়ায় জামাই ফিনতে চাইছে 3 মাস, উনি আজকে কিনে দিতে আছে।
আচ্ছা বলেন, এই হলো ফালতু কথা। মানে যে কথা, একে তো গুনার কথা তো আছেই, দেখ মনে করেন গুনার কথা না, বাহ্যিক দৃষ্টিতে আপনি বলবেন যে হুজুর এটার মধ্যে তো কোনো গুনার কথা কয় না, বেটা পাঞ্জাবির কথা না কইছে না। আমরা কিতাবে পড়ছি তাফসিরে, যে কথার মা লা ফাইদাতা ফীহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া অথবা আখিরাত কোন দৃষ্টিতেই যে কথার কোনো প্রয়োজন নাই, এটাই বেহুদা কথা, এটাই লাগভ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ বলছে মুমিন বেহুদা কথা থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, আর এমন মুমিন জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে। এজন্য দোস্ত বন্ধু, আমি আমাকেও বলি, আপনাদেরকেও বলি, হায়াতের কদর করেন। এই মিনিট, এই ঘন্টা, এই সেকেন্ড আর কোনো দিন আসবে না। বন্ধু, এই যে 15ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে না, হবে? আর কোনোদিন হবে না। 15ই ফেব্রুয়ারি আগামী বছর হবে, সেটা তো 2026 সাল। আগামী সপ্তাহে শনিবার হবে, কিন্তু সেইটা তো 15 তারিখ না, সেটা তো 22 তারিখ, ঠিক না? তাই এই শিরোনাম এই ঘন্টা আর আসবে না, এই মিনিট আর আসবে না, এই সেকেন্ড আর আসবে না, যেটা গেল গেলই, আর কখনো ফিরবে না। আমার কাছে আরবি কিতাব আছে লাতাইফুল মাআরিফ, ওই কিতাবে আছে প্রতিটা মুহূর্ত সকাল যখন ভোর হয় তো পৃথিবীবাসীকে ডেকে বলে, দুনিয়াবাসী আমি একবারের জন্যই এসেছি, আমি আর আসবো না, আমারে কদর করো। প্রতিটা সন্ধ্যা ডেকে বলে, হে দুনিয়াবাসী আমি এই অন্ধকার একবারের জন্যই এসেছি, আজকের রাত আমি আর আসবো না, তুমি আমারে নষ্ট করো না, কদর করো, কদর করো, কদর করো। এই জন্য রমজান আমার জীবনে বারবার নাও আসতে পারে, এবারে রমজানও না আসতে পারে। অতএব বন্ধু আমার, যদি মিলেই যায়, যদি আল্লাহ হায়াত দেয়, তো সর্বোচ্চ কদর করে মাহে রমজানের একটা মিনিট, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলে, রমজানের প্রতি মিনিট, সেকেন্ড, ঘন্টা এটা হীরা মণি মুক্তা, হীরা মণি মুক্তার চাইতে দাম। প্রিয় বন্ধু, লক্ষ্য করা চাই একটা সেকেন্ড যেন নষ্ট না হয়। আমার একটা মিনিট হাজার কোটি টাকার চাইতে দামি। রমজানের এক এক মিনিট, রমজানের এক এক মিনিট আল্লাহ তাআলা বড় মায়া করে নিজে আল্লাহ রমজান সাজাইছে, রমজান আল্লাহ সাজাইছে, আল্লাহ সাজাইছে। আল্লাহ বলছে, বান্দা জান্নাতের দরজা খুলে দিলাম, জাহান্নামের দরজা বন্ধ করলাম, শয়তান এবং দুষ্ট জিন সব শেকলে বন্দি করলাম। এরপরে প্রথম দশক রহমত দিয়ে সাজাইলাম, মাঝখানের দশক মাগফিরাত দিয়ে সাজাইলাম, শেষ দশক নাজাত দিয়ে সাজাইলাম, পুরা রমজান রোজা দিয়ে সাজাইলাম, পুরা রমজান ইফতার দিয়ে সাজাইলাম, পুরা রমজান সাহরি দিয়ে সাজাইলাম, পুরা রমজান 20 রাকাত তারাবি দিয়ে সাজাইলাম। শেষের দশক বান্দা আমার কাছে আরো দামি, এই জন্য শেষ দশক এতেকাফ আমার ঘরে অবস্থান দিয়ে সাজাইলাম। শেষ দশক বেজর রাত্রিগুলো শবে কদরের মতো শ্রেষ্ঠতম দামি রাত দিয়ে সাজাইলাম। বিনিময়ে এত কিছু কেন দিলাম বান্দা? তোমারে জান্নাত দেওয়ার জন্য।
তোমারে দেব বলে, তোমারে জান্নাত দিতে চাই বান্দা, তুমি নেও, নেও, তুমি সেজদা দাও জান্নাত নাও, রোজা রাখো জান্নাত নাও, ইফতার করো জান্নাত নাও, সাহরি করো জান্নাত নাও, তারাবি করো জান্নাত নাও, এতেকাফ করো জান্নাত নাও, শবে কদর তালাশ করো জান্নাত নাও। ঘন্টায় ঘন্টায়, মিনিট মিনিট, সেকেন্ড সেকেন্ড, পুরা রমজান আমি আল্লাহ ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, জাহান্নাম থেকে কোটি কোটি বান্দা আমি মুক্তি দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। আও বান্দা, আও বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলে বান্দা আসো না, এই বান্দা এদিকে আসো, ওদিকে যাইও না বান্দা, গুনার দিকে যাইও না, নারীর ফান্দে পইরো না, ছবির ফান্দে পইরো না, ঘুষ চুরি ডাকাতি জিনা ব্যভিচার বেহায়া বেপর্দা বাজারে আর মার্কেটে ঘুরো না, আমার কাছে আসো, আমি মাগফিরাত নিয়ে রাখছি, নেও মাগফিরাত। আসমান জমিন প্রশস্ত জান্নাত আমি তোমার জন্য রেখেছি, জান্নাত নাও। উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ জান্নাত বানাইছি আমার মুত্তাকিদের জন্য। আর রমজানে ওয়াদা দিছি লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানিয়েই দেব, তো মুত্তাকি হলেই জান্নাতি।